পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। U A E President Mohammed bin Zayed Al নাহিয়ানের প্রথম রাষ্ট্রীয় সফর উপলক্ষে শুক্রবার এই আলোচনা হয়। সফর শেষে প্রকাশিত যৌথ বিবৃতিতে জানানো হয়, দুই দেশ তাদের দীর্ঘদিনের ভ্রাতৃপ্রতিম সম্পর্ক আরও শক্তিশালী করতে সম্মত হয়েছে। চলতি বছরে এটি প্রেসিডেন্ট আল নাহিয়ানের পাকিস্তান সফরের দ্বিতীয়বার হলেও রাষ্ট্রপতি হিসেবে এটি তার প্রথম আনুষ্ঠানিক সফর। এর আগে জানুয়ারিতে তিনি রহিম ইয়ার খান সফর করেছিলেন এবং সে সময় প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে সাক্ষাৎ হয়। যৌথ বিবৃতিতে বলা হয়, দুই দেশ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখবে। পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে মত বিনিময় করা হয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্কের ইতিবাচক অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করে দুই নেতা শান্তি, স্থিতিশীলতা ও টেকসই উন্নয়নের লক্ষ্যে একসঙ্গে কাজ করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। আলোচনায় অর্থনৈতিক সহযোগিতা ছিল অন্যতম প্রধান বিষয়। বিনিয়োগ বৃদ্ধি, জ্বালানি খাতে সহযোগিতা, অবকাঠামো উন্নয়ন, তথ্য প্রযুক্তি ও প্রযুক্তি খাতে প্রসার এবং জনগণের মধ্যে যোগাযোগ আরও জোরদারের বিষয়ে গুরুত্ব দেয়া হয়। একই সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্প্রসারণেও জোর দেয়া হয়, যা উভয় দেশের জন্য লাভজনক হবে বলে আশা প্রকাশ করা হয়। শুক্রবার ইউএই প্রেসিডেন্ট ইসলামাবাদে পৌঁছালে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় স্বাগত জানানো হয়। পাকিস্তানের আকাশসীমায় প্রবেশের সময় জেএফ সতেরো যুদ্ধবিমান তার বিমানকে সম্মানসূচক এসকর্ট প্রদান করে। নূর খান এয়ারবেসে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ছাড়াও সামরিক ও বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে স্বাগত জানান। পরে একুশ বার তোপধ্বনির মাধ্যমে তাকে রাষ্ট্রীয় অভ্যর্থনা দেয়া হয়। ইউএই রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ওয়াম জানিয়েছে, সফরকালে প্রেসিডেন্টের সঙ্গে ইউএই সরকারের শীর্ষ পর্যায়ের প্রতিনিধি দল উপস্থিত ছিল। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানায়, এই সফরের মাধ্যমে দুই দেশের কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদার হবে। উল্লেখ্য, পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে দীর্ঘদিনের কূটনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। বিপুল সংখ্যক পাকিস্তানি প্রবাসীর মাধ্যমে এই সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। ইউএই পাকিস্তানের অন্যতম বড় বাণিজ্য অংশীদার এবং রেমিটেন্সের একটি গুরুত্বপূর্ণ উৎস। চলতি বছরের এপ্রিলে দুই দেশ জনগণের মধ্যে সম্পর্ক আরও গভীর করতে একাধিক সমঝোতা স্মারক স্বাক্ষর করে। এসব উদ্যোগ ভবিষ্যতে পাকিস্তান ইউএই সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেছেন।